কড়াইতে তেলটা দিয়েছি, এবার তেলটা গরমও হয়ে গেছে।
কত মুখের ধারে যাস
এবারে গ্যাস এবারে গ্যাসটা লো ফ্লেমে রেখে তারপর চিংড়ি মাছটা না সব, যেটা মাখানো চিংড়ি মাছ সেজন্য সব দিয়ে দিলাম।
নুন হলুদ মাখিয়ে
এবারে একটু কড়াইটাকে ঢাকা দিয়ে রাখলাম। তারপরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এবারে একটা ডেস্কির মধ্যে সব কটা পরস্পর তুলে নিচ্ছি।
সব ব্যথা হয়ে যাচ্ছে। না তুলবে আগে আগে
দাঁড়া, চিনি, এলাচ, লবঙ্গ যা একটু ভাজবো, একটু লাল লাল একটু ইয়ে হবে, একটু গন্ধটা বেরোবে মিষ্টি মিষ্টি। পেঁয়াজ বাটা দিলাম।
নাড়াতে নাড়াতে
আঁচ একদম কমেতে রেখেছি, আঁচ একদম কমেতে আছে।
একটু বাড়া বাড়া
আদা আর লঙ্কা বাটা দিলাম, এটা রসুন বাটা দিলাম, একটু হলুদ দিলাম দু চামচ, দু চামচ কি দেড় চামচ এরকম। কাশ্মীরি লঙ্কা এক চামচ, জিরের গুঁড়ো দিলাম, গুঁড়ো এক এক চামচ।
জিরে গুঁড়ো দেবে,
এটা কি এটা কি লঙ্কা? এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। টমেটো বেটেছি সেটা। নুনটা অল্প দিচ্ছি, আবার স্বাদ মতন দেখে তারপর দেবো। আবার
একটু চিনি দে।
কোকোনাট মিল্ক পাউডার,
আচ্ছা নে
গরম জল আছে সেখানে দিয়ে দিলাম, আড়াই চামচ দিয়ে দিলাম। মিষ্টি মিষ্টি হবে।
নে বলে গরম জল আছে তাহলে দিয়ে দেবে।
হুম,
বেশি না, অল্প অল্প একটু গালে।
এবার একটু হাতে নিয়ে নুনটা টেস্ট করে দেখব নুনটা হয়েছে কিনা।
এবার চিংড়িটা এর মধ্যে দিয়ে দিলাম। কতক্ষণ ফোটাবো বললো? গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। একটু ফুটুক, ফুটলে পাঁচ দশ মিনিট একটু ফুটলে ভেতরে যাবে, তারপর নামাই নামিয়ে নেবো। একটু লাস্টে নামানোর সময় একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে নামাবো। এক চামচ ঘি দিলাম। আমি এটা নতুন করলাম, আমাকে বলে বলে শাশুড়ি মা আমাকে বলে বলে দিয়েছে, আমি করলাম, কেমন হয়েছে আমাকে বলো। কিছু যদি ভুল টুল হয় আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবে।